সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভালো মানের তারা বাইম মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে এই সময় আপনারা তারা বাইম অনেকে পাচ্ছেন না, তো আমাদের থেকে নিতে পারবেন বড় সাইজের তারা বাইম মাছের পোনা। দেখেন কত সুন্দর লাগতেছে তারা বাইম মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো অনেকে তারা বাইম নিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ তারা বাইম আর বাইম মাছের ভিতরে দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। তো অবশ্য অনেকে আমরা চিনি, অনেকে চিনি না। দেখেন এইগুলা লেজে দেখা যায় কালো কালো ফুটা রয়েছে, এটাই আমরা অনেকে চিনি যেটাই তারা বাইম। আর যেটা কালো কালো লেজে ফুটা থাকে না, এটা হচ্ছে শুধু বাইম মাছ পোনা, বাইম মাছ বলে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান অবশ্য আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। দেখেন এই মাছটা হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের, দেখে বোঝা যাচ্ছে এই মাছটা ভালো হবে। যদি আপনারা নিতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই নিতে পারবেন। তো চাষি ভাইরা, অনেকে তারা বাইম মাছের চাষ ক্ষেত্রের ক্ষেত্রে অনেকে পরামর্শ অনুযায়ী মাছটা করতে পারেন না, কারণ হচ্ছে তারা বাইম মাছটা যদি চাষ করেন অবশ্য অনেকে খাবার নিয়ে টেনশন করেন, পুকুর নিয়ে টেনশন করেন। অবশ্য আর কোনো টেনশন করার দরকার নেই, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল তথ্য পরামর্শ আপনারা জানতে পারবেন যে তারা বাইম মাছ বা অন্য অন্য কী মাছ আপনারা চাষ করতে পারতেছেন, অবশ্য আপনারা আমাদের জানাবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো করতে চান তো অবশ্য আপনারা যে কোনো মাছের সাথেই দিতে পারবেন। দেখেন একটা মাছও কোনো সমস্যা নাই, মাছটা দেখা যাচ্ছে এটা ভালো মাছ। এই মাছগুলো আপনারা যদি নিতে চান সর্বনিম্ন 5000 পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছগুলো যদি আপনারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে বা টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালে সকল মাছের পোনাই নিতে পারবেন। তো আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ।